নমস্কার।
নমস্কার।
Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো মাদের বাড়ি ওদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাড়িতে তো চলে এসেছি, আপনারা দেখেছেন আগের ভিডিও। তো আজকে কিন্তু সন্ধ্যাবেলা রিমি বলছিল মা একটু খাবার বানিয়ে দাও।
কি খাবার
তা বাজার থেকে বাজার থেকে তো কিছু কিনে নিয়ে আসে, ওকে খাওয়ানো এখন হয় না, বাড়িতে তৈরি করে খাওয়ানো হয়। তো আজকে ময়দা দিয়ে কি বানাবো সেটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে, কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো হচ্ছে কি একটু থামছে। তা এখন মা আমি রিমি তিনজনে চলে যাব রান্নাঘরে, গিয়ে ওখানে কি খাবার বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, নোনো খাবার খাওয়ার জন্য খুব ব্যস্ত, ওর খাবার বায়না দিতে
চলো রিমি যাওয়া যাক। হ্যাঁ
কি খাবার বানাবে?
হবে, তাড়াতাড়ি চলো, তুমি চলো।
তুমি দেখো না আজকে কি বানাই, বলবো না আজকে সারপ্রাইজ।
এখন বলবো না, যতক্ষণ তৈরি হবে ততক্ষণ না বলা হবে না, তৈরি হলে তারপর তোমাকে বলবে
রিমি রিমি এখন অপেক্ষায় আছে।
কখন তৈরি করবে আর কখন খাওয়া হবে। না না
কারণ খাবার খাবারটা বানাতে গেলে যে কোনো জিনিস লাগে, তার মধ্যে কিছু জিনিস বাড়িতে আছে আর কিছু জিনিস নেই, সেগুলো আমি বাজার থেকে আনতে যাচ্ছি। কি আমি কিনতে গেলাম।
চলো লাগিয়ে নিয়ে আসি।
মাম চলে আসো, হ্যাঁ রিমি চলে আসো।
বাবা তো চলে গেল।
চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আলু কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর এই গেটার দিয়ে মা এখন আলুগুলো সুন্দর করে গেট করে নেবে।
মা, মা, আমি যে কি একটা সেন্ট পাচ্ছি, মনে হচ্ছে ফুচকা বানায়।
কি আছে বলো?
না না, আর এই যে এই যে ধনে পাতা নিয়েছি, এগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব।
না না, আজকে একটা অন্য জিনিস বানাবে দেখো। ও ওই জন্য ও সেন পাচ্ছে, ওই তো ওই পাতাটা সেন পাচ্ছ তুমি।
হুম,
ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার আমি কেটে নেব।
আমি তাহলে আলুগুলো বেট করে নিই,
হ্যাঁ
বড় দিকটা করবো না ছোট দিকটা করবো?
ছোট ছোট করো।
ছোট দিকটা।
হ্যাঁ
বড় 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 ছোট ছোট বড় একটা ছেলে, ছোট বড় একটা ছেলে।
সত্যি ধনে পাতাটা খুব সেন বেরোচ্ছে।
এরকম সুন্দর করে কেটে নেব। এই দেখুন পুরোটা কেটে নেব।
শুকনো লঙ্কা নিয়েছি আমি, কিন্তু ছোট্ট ছোট করে কেটে নেব।
ছোট ছোট করে।
হ্যাঁ, মাম কি করছো? মা লিখছো?
লিখছি।
না, তুমি লিখে নাও। এদিকে খাবার তৈরি হচ্ছে, তখন তোমার লেখা হয়ে যাবে, খাবার খাবে, তাই তো?
প্লিজ তুমি কি খাবারটা বলছো একটু নামটা বল না।
এ আমি খাবারটার নাম যতক্ষণ না তৈরি করবে কি করে বলি বলতে নি? দাঁড়াও।
আচ্ছা,
তোমার এই জামাটা কে দিয়েছে গো এত?
এটা কে দিয়েছে? এই আউশ কাকার মা।
আউস কাকার
আর আউশ কাকা ছাতা দিয়েছে একটা। পাখি শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড় চষে বেড়ায় আকাশ।
কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব তেল।
কি শক্ত।
তেল তো গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি দিয়ে দেব কিছুটা মৌরি।
বস ওখানে বস।
মৌরিটা হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেব জল। ফুটিয়ে নিয়েছি, এবারে আলুটা দিয়ে দেব। জলটা না ফুটিয়ে তেল
জল জল দেয় ওরকম করে
জল দেওয়া কমপ্লিট?
হ্যাঁ, পুরো জলটা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আলু দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে ফুটিয়ে নেব, আর পুরো একদম সিদ্ধ করব না, গোটা গোটা থাকবে সেরকমই সিদ্ধ করে নামি, সেই রকমই সিদ্ধ করে নেব।
টিউশনি পড়া আছে, লিখে নাও।
ও ভালো কাজ করেছে। ওই
আমার
হ্যাঁ
ও
এই এই ধারে লিখবো।
হ্যাঁ, পেরেটা তলা থেকে পা দিয়ে দিয়েছে দেখো।
বলে এটা আমার সুবিধা। কত ছোট ছোট লিখেছি রে, আমি একটু দেখতে পাই না।
বুঝতে পারবি না।
হ্যাঁ, হেভি ছোট ছোট লিখেছি।
দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তাও কিন্তু এই যে আলু দেখেছেন কত আর গোটা গোটা আছে। আমি এই অবস্থায় কিন্তু এর মধ্যে দিয়ে দেব দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা।
পুরোটা
সুন্দর করে মিক্সড করে নেব। এদিকে মাখানো হয়ে গেছে, এ দেখুন কত সুন্দর হয়েছে। হালকা জল আছে, আমি এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি এক বাটি আটা নিয়েছি, সেটা আমি দিয়ে দেব।
পুরো
দেব
এটা গরম বলে কিন্তু এই খুন্তি দিয়েই সব করতে হবে, হাত দিতে পারবে না।
হ্যাঁ, আমার আরেকটু আটা লাগবে এর মধ্যে দেওয়ার জন্য, দিয়ে দেবো আরো একটু আটা। আপনারা ময়দাও দিতে পারবেন, অসুবিধা নেই। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি বেসন, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
কি বেসনটা দিলে ভালো মুচমুচ করবে?
হ্যাঁ, এবারে সুন্দর করে কিন্তু মেখে নেব। কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি দেখুন। এবারে কিন্তু আমি থালাতে ঢেলে নেব। এবারে কিন্তু আমি এইভাবে ঢেলে দেব।
ভালো করে কেটে নাও। হয় না।
ভালো করে লেগো।
যেভাবে আটার ডো তৈরি করে সেইভাবে কিন্তু মা সুন্দর করে আটার ডো তৈরি করে নিয়েছে। আর এদিকে আমি কিন্তু এ নেব। আর ব্যাটার করা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে ময়দা নিয়েছি, ছোট্ট একটা বাটি, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, পুরোটা দিয়ে দেব।
আমি ডোটা তো বানিয়ে ফেলেছি খুব সুন্দর করে।
এখানে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিন্তু এই যে শুকনো লঙ্কা সুন্দর করে কেটে কেটে নিয়েছি, এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। কিছুটা কালো জিরে দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হালকা কালার আসার জন্য অল্প একটু হলুদ দিয়ে দেব। এবার সুন্দর করে মেখে নেব। তো হয়ে গেছে, এবারে কিন্তু আমি জল দিয়ে দেব। ব্যাটারটা আমি তৈরি করে নেব। এটা বল তৈরি করে নিয়েছে।
এত ব্যাপক লাগতেছে, একটা খাবার তৈরি হবে আজ, এর মুখরোচক খাবার। টিফিন তো বানাবে সন্ধ্যাবেলা, দেখা যাক। আমার কিন্তু খুব পছন্দ হচ্ছে, কিন্তু দেখেও আমার হাসি পাচ্ছে।
আলু ময়দা দিয়ে মুখরোচক খাবার তৈরি হচ্ছে। তো রিমি একবার পড়তে বসছে, আবার একবার দাদুর কাছে চলে যাবে, এই চলে গেছে। ছোট ছোট করে ধনে পাতা কেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। সে বড়
করে নিয়ে নিয়েছি, এখন একটু ওপরে আমি একটু তেল দিয়ে দেবো। এবার আমি এটা বেলে নেব। আর সুন্দর করে একদম পিঁড়ের মাপে আমি বেলে নিয়েছি।
মা ডোটা কত সুন্দর লম্বা করে কিন্তু বেলে নিয়েছে। আর আমি সমান করার জন্য কিন্তু এই চারপাশে আমি কেটে বাদ দিয়ে দেব। বাদ দেবো বলতে আমি পরে নিয়ে নেব এটা আবার গোল করে, কিন্তু এইভাবে এই দেখুন এটা কিন্তু বাদ দিয়ে দেব। আর এর মধ্যে কত সুন্দর একটা ভিতরে দারুণ লাগছে বলো।
হ্যাঁ, ব্যাপক লাগবে।
আর এইভাবে দেখুন আমি শেপে নিয়ে আসার জন্য কিন্তু চার পাঁচটা কেটে আমি বাদ দিয়ে দেব, এটা আবার পরে গোল করে শেপে নিয়ে আসবো।
বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু। এগুলো কেটে দিলে কিন্তু একটা ফের ছোট একটা ডো বানিয়ে দেবো কিন্তু আমি।
হ্যাঁ, মাঝখান থেকে এইভাবে কিন্তু কেটে নিয়েছি। এবারে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু কেটে নেব।
পুরো সন্দেশের মতন হয়ে গেল, পুরো সন্দেশের মতন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কিন্তু পুরোটা আমি কেটে নেব। সবগুলো একই শেপে নিয়ে চলে এসেছি। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে কিন্তু এবারে আমি তেল দিয়ে দেব। এই যে সাইজে নিয়ে চলে এসেছি, এর মধ্যে কিন্তু এইভাবে ভালো করে চুপিয়ে নেব। এইভাবে বুড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর মা বরফি টাইপের করে দিয়েছে। এটা নাকি পানি ফল, ভাজার পরে দেখাবো।
মাম চলে আসো, তুমি জলের আমি আলুর পানি ফল করে দিয়েছি, চলে আসো। দাঁড়াও, ভাজতে হবে, ভেজে খেতে হবে, দেখো লাগবে, তুমি দেখো।
এক থালা ভাজা হয়ে গেছে, বাদ বাকি যা আছে এবার কিন্তু পুরোটা আমি ভেজে নেব।
কারোর সাথে কারোর কিন্তু জড়ায়নি, দেখো প্রতিটা পুরো কত সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে।
খুব সুন্দর লাগতেছে।
এবার কিন্তু আমি নামিয়ে নেব, আর সবগুলো তৈরি কিন্তু আমার হয়ে গেছে।
থালা ভরে গেছে, এক থালা হয়ে গেছে।
হ্যাঁ, কত রকম ডিজাইন হয়েছে আপনাদেরকে খাওয়ার সময় দেখাবো। তৈরি হয়ে গেছে, এবারে চলে যাব কিন্তু ঘরে। রিমির হাতে ওটা লাঠি দিলে?
খাও। হ্যাঁ
না, বান্নি বান্নি।
খাও, কেমন হয়েছে বলো, খেয়ে নি।
রিমি আগে খেয়ে দেখো মা।
তা টিফিন তো বানানো হয়ে গেছে, টিফিন এখন ঘরে নিয়ে চলে এসেছি, এখন সবাই খেতে বসে গেছি।
হ্যাঁ, হুম, হেবি সুন্দর।
হুম,
রিমি তো সবার আগে নিয়ে নিয়েছে। তা নাও, রিমির দাদু চুপ করে কেন বসে থাকে, ধরো খেয়ে দেখো।
দাও না, খুব সুন্দর হয়েছে।
নাও রিমি। রিমি সস দিয়ে খাচ্ছ?
হুম, এখন
খুব সুন্দর আছে।
ওয়াও,
আরে কি মজমচে,
রিমি ভাঙছে দেখি।
মজমজে, কি সুন্দর দেখো মজমচে।
হ্যাঁ
ভাঙ, কি সুন্দর মজমচে করছে।
আহ কত সুন্দর মজমচে, আর লাল টুকটুক করতেছে, খেতে যা ব্যাপক লাগবে না।
রিমিটা দেখো কিরকম মজমজ করছে।
আমার তো দেখো মজমচ।
মজমজ, ওরটা দেখো মজমজ।
খাও এবার, মজমজ খেয়ে নাও।
আমি লাঠিটা খুব ভালো লাগে।
তোমার বাবা ডিজাইন করেছে এটা, খাও।
আমি একটু নিই।
না না, আমি তো একটা পানি ফল বানিয়ে দিয়েছি, এটা খেতে পারো তো? হ্যাঁ, লোক তো জলে থেকে পানি ফল তুলে খায়, আমি তোমার আলুর পানি ফল করেছি, দেখো।
তুমি খাও। হুম
হুম, খেয়ে দেখতে পারো কত মচমচে আলুর পানি ফল। জলের পানি ফল তো জল, হ্যাঁ, আর এটা নিরামিষ, আলু দিয়ে নিরামিষ পানি ফল
এটা নিরামিষ।
হুম মা
তো এই মচমচে একটা টিফিন বানিয়েছে, সত্যি ব্যাপক লেগেছে।
বলছি এই পানির ফলটা জলে ঢেলে দাও, আর জলে ঢেলে দিয়ে পানি ফলটা আবার আগের মতো হয়ে যাবে।
এখন জলে দেবো, হ্যাঁ
পানি
ওরকম। তাই পানি ফলের পাতা কোথায় পাবো, ছিকড় কোথায় পাবো, এটা তো আমি তোমার আলু দিয়ে বানিয়ে দিয়েছি, এটা খেয়ে দেখো।
না, কামড়া কামড়া খাবে তো?
আচ্ছা ওটা খেয়ে নিলে এটা খাবে।
নি, আর খাবো না। এখন তো খাওয়া দাওয়া চলছে, তারপর ভাত খাবো, তার তারপর ঘুমাবো।
সত্যি এখন তো টিফিন হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
ও এখন টিফিন করছে, সন্ধ্যার টিফিন হচ্ছে, এইবারে পরে ভাত খাবে, ভাত খেয়ে তারপর ঘুমাবে।
সন্ধ্যার টিফিন।
হুম
ওই ওই জন্য বন্ধুদের কাছে বলে দিল, তাই তো?
তো আজকে কিন্তু ময়দা আর ঘরে তো ঘরে কিন্তু আলু ছিল, সেই দিয়েই কিন্তু আজকে খুব সুন্দর আটা আর আলু দিয়ে কিন্তু খুব সুন্দর মুখরোচক খাবার তৈরি করেছি।
হুম।
আর রিমি খেয়ে খুব ভালো লেগেছে, সবার তো খুব ভালো লেগেছে। রিমির বাবা খাচ্ছিল, খেতে খেতে বললো তুমি খেতে যাও, আমি ফোনটা ধরি। তো গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর কত রকম ছাঁচ তৈরি করেছে হাত দিয়ে মা।
ও মা, তেল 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 ভাজাটা খাও।
ও
তেল নয়, ওটা তো সস দিয়েছে।
সস দিয়েছে গায়ে, তাই বলছে তেলে ভাজাটা খাও। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি শেষ করবো তো। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা,
টাটা।
টাটা।
নমস্কার।
নমস্কার।